স্বামী বাড়ি থেকে বাইরে যাওয়ার পরে ভুল করেও এই তিনটি কাজ করবেন না, নয়তো অনেক বড় অনর্থ হয়ে যাবে। আপনিও যদি মনে প্রাণে বিশ্বাস করেন যে বিপদে পড়লে রক্ষা করবেন মা দুর্গা, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা লিখে যাবেন। ১. স্বামী বাইরে যাওয়ার সাথে সাথে কোনো বিবাহিত স্ত্রীকে তার মাথার চুল খুলতে নেই, কারণ এতে স্বামীর জীবন ঘোর বিপদের মধ্যে পড়ে যায়। ২. ভুল করেও কখনো স্বামী বাইরে যাবার পর স্ত্রীকে তার পরে থাকা গহনা চুড়ি সাথে সাথে খুলতে নেই, কারণ এর জন্য স্বামী রাস্তায় বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। ৩. স্বামী বাইরে যাবার পর কখনো ভুল করেও ঝাড়ু লাগাতে বা শুতে নেই, তবে একটু পরে অবশ্যই করতে পারেন, কারণ সাথে সাথে এই সব কাজ করলে বড় ধরনের আর্থিক সংকটে স্বামী পড়ে যায়।